তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে স্যার ক্লাস 11-এ ভর্তি হতে গেলে কি ম্যাথ বা অঙ্কেতে কি স্যার 35% পেতে হবে? দেখো, একবার নোটিফিস বেরিয়েছিল কোথা থেকে না ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল থেকে একটা নোটিফিকেশান করা হয়েছিল। সেই নোটিফিকেশানটার মেমো নম্বর তোমায় দেখাই। এই নোটিফিকেশানটাই বলা হয়েছিল হ্যাঁ commerce নেওয়ার সময় এই সাবজেক্টগুলো নেওয়ার জন্য 35% লাগবে। সেখানে দেখো commerce-এর জন্য দেখো ভালো করে দেখতে পাচ্ছ নিশ্চয়ই 11 নম্বর এবং 12 নম্বর কলামটা, তাই যে অ্যাকাউন্টেন্সি নিতে গেলেও তোমাকে কী হবে অঙ্কেতে 35% নাম্বার পেতে হবে এবং কস্ট ট্যাক্স নিতে গেলেও দেখো তোমাকে 35% নাম্বার পেতে হবে। অর্থাৎ এই দুটো হচ্ছে commerce-এর সবথেকে ভালো সাবজেক্ট। এই দুটো সাবজেক্ট ছাড়া commerce ভাবাই যায় না, তাই না? তো সেই জন্য 35% নাম্বার বলা হয়েছিল, কিন্তু এই নোটিফিকেশানটা একটু রেকটিফাই করা হয়েছিল। চলো তোমাদের দেখিয়ে দিই, তারপর তোমায় আমি সিদ্ধান্ত জানিয়ে দেবো যে commerce নিতে গেলে 35% অঙ্কতে পেতে হবে না 35% ছাড়াও তোমরা commerce পাবে। দেখো তোমাদেরকে একটা নোটিশ দেখাচ্ছি। এই নোটিশটা আবার কী হয়েছিল, নতুন করে কাউন্সিল থেকে দেওয়া হয়েছিল। তার মেমো নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ এবং ডেটটাও তোমরা দেখতে পাচ্ছ। ডেট দেখো 6/5/2024, অর্থাৎ 6/5/2024-এ একটা নতুন করে নোটিফিকেশান করা হয়েছিল এবং এই নোটিফিকেশানটাই বলে দেওয়া হয়েছিল যে 35 নম্বর যেটা চাওয়া হয়েছিল, ঠিক আছে, দেখো নো marks চেয়েছে। দেখো যে commerce-এ দুটো ভালো subject accountancy and cost tax, এটা হচ্ছে সেই 11-এ পাবে, এটা না, এটা তুলে নেওয়া হয়েছিল। তাই বলা যায় যে class 11-এ commerce-এ ভর্তি হতে গেলে ম্যাথে অর্থাৎ অঙ্কেতে 35 পেতে হবে, সেটা বাধ্যতামূলক নয়, ঠিক আছে। তো অনেক স্কুলে এখন কি করা হচ্ছে, অঙ্কে 35 ছাড়াও commerce দিয়ে দিচ্ছে। ইচ্ছা গেলে তুমি সেই সমস্ত স্কুলে যোগাযোগ করো এবং ভর্তি হয়ে যাও।